মাজলুম হওয়াটা এটা সৌভাগ্যের বিষয়, জালেম হওয়াটা এটা সৌভাগ্যের বিষয় না। আমরা মাজলুম, যেই আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাই, সাথে সাথে আমরা জালেমের রূপে আবির্ভাব হই, সাথে সাথে জালেমের রূপ নিয়ে ফেলি। এজন্য আল্লাহ তাআলা ক্ষমতার পরিবর্তন ঘটান, শক্তির পরিবর্তন ঘটান, অর্থ সম্পদের পরিবর্তন ঘটান। এটা আল্লাহ তাআলার চির একটা নিয়ম যে কোনোদিন ক্ষমতা একজনের হাতে থাকবে না, অর্থ একজনের হাতে থাকবে না, শক্তি একজনের হাতে থাকবে না, কখনোই অনুকূল অবস্থা একজনের পক্ষে থাকবে না, বিপক্ষেও যাবে। কখনো আপনি শক্তিধর হবেন, কখনো আপনার প্রতিপক্ষ দুর্বল হবে, আবার কখনো সে শক্তিশালী হবে, আপনি দুর্বল হবেন। উত্তম তো সেটাই যে আপনি তাকে মাফ করে দিলেন, সে যা করলো আপনি তাকে মাফ করে দিলেন। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি মাফ করে দেয়, মাফ করার মাধ্যমে তার সম্মান বৃদ্ধি পায়। আর যদি প্রতিশোধ নিতেই হয় তো যতটুকু করেছে ঠিক ততটুকুই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে জালেম হওয়ার থেকে আমাদেরকে হেফাজত।